বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আজ আমরা শুনব আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী সম্পর্কে কি বলে গেছেন। আলীকে যারা মহব্বত করে তারা মুমিন। ওহে আলী, মুনাফিক কখনো তোমাকে ভালোবাসবে না এবং ইমানদার কখনো তোমার শত্রু হবে না। যে আলী থেকে পৃথক হলো সে মূলত আমা থেকেই পৃথক হলো। হে আল্লাহ, যে আলীকে ভালোবাসে তুমি তাকে ভালোবাসো, আর যে আলীর সাথে শত্রুতা করে তুমি তার সাথে শত্রুতা করো। আমি জ্ঞানের শহর, আলী তার দরজা। প্রত্যেক নবীর আওলাদ তাদের পৃষ্ঠ হতে, আর আমার আওলাদ আলীর পৃষ্ঠ হতে। আলীর মূল্য আমার কাছে ততটুকু যতটুকু দেহের কাছে প্রাণের মূল্য। আলী সবসময় হকের পথে থাকবে। আলীকে মহব্বত করা ঈমান, আর আলীর সাথে শত্রুতা করা মোনাফেকি। আলীর চেহারার দিকে তাকানোই এবাদত। আমিও আলী একই নূরের দুই খণ্ড। আলী যেদিকে মোড় নেয় আল্লাহর দ্বীনও সেদিকে মোড় নেয়। আমার উত্তরসূরি আলী ইবনে আবু তালিব হবে। প্রত্যেক নবীরই একজন উত্তরসূরি থাকে, আর আমার উত্তরসূরি হচ্ছে আলী ইবনে আবু তালিব। কেবল মমিনই তোমাকে ভালোবাসবে, আর মোনাফিকই তোমার প্রতি শত্রুতা পোষণ করবে। আলী হলো আমার ভাই, আর আমার পরে আমার উত্তরসূরি এবং তোমাদের খলিফা। তার নির্দেশের প্রতি কর্ণপাত করো এবং তার অনুগত্য করো। হে আম্মার, যদি দেখতে পাও যে আলী এক পথে চলছে আর লোকেরা অন্য পথে চলছে, তাহলে তুমি আলীর সাথে চলবে এবং ওইসব লোকদেরকে ত্যাগ করবে, কারণ আলী কখনো তোমাকে বাঁকা পথে পরিচালিত করবে না এবং তোমাকে হেদায়েতের পথ থেকে বাইরে নিয়ে যাবে না।
আমি যার মাওলা, আলীও তার মাওলা। আলী মুমিনদের মেরুদণ্ড। আবুজার গিফারি রাদি আনহু, আবু সাঈদ খুদরি রাদি আনহু, আবদুল্লাহ ইবনে মাসুদ রাদি আনহু, জাবের ইবনে আবদুল্লাহ রাদি আনহু হতে বর্ণিত যে আমরা সাহাবাগণ আলী ইবনে আবু তালিবের প্রতি ঘৃণা দ্বারা মুনাফিকদের খুঁজে বের করতাম। শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।